আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আমিও আজকে একটু ভালো আছি। তো এর আগেও আমি বলেছি যে আমি অনেক দিন ধরে, গত কয়েকদিন ধরে অসুস্থ, কয়েকদিন বলতে দশ বারো দিন ধরে টানা জ্বর ঠান্ডায় ভুগতেছি। কিছুই খেতে ভালো লাগতেছে না, মুখে একদমই স্বাদ নাই, রুচি নাই, কি খাবো সেটাও বুঝে উঠতে পারি না, যা নেই তাই ভালো লাগে না, মুখে একদমই স্বাদ নাই, কেমন যেন লাগে। আর টক টক কিছু খেলে মনে হয় যে একটু ভালো লাগতো। তাই আমি এই যে কিছু আমড়া কেটে নিছি। আমড়াগুলো দুই তিন দিন ধরে আমার এক মামি শাশুড়ি পাঠাইছে, কিন্তু কেটে যে খাবো সেই শক্তিটা আমার ছিল না। কোনো কিছু মানে আমার এত খারাপ ছিল শরীরটা, আমি মাথাটা সোজা করে রাখতে পারতাম না এই কয়েকটা দিন। তো গতকাল রাত থেকে আমি কিছুটা সুস্থ ভালো আছি। তো আমড়াগুলো একদম পেকে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে খাই দুপুরবেলা, কেটে নিছে আর কি, এখন খাবো মেখে দুপুরবেলা। আমড়াগুলো খেতে ভালো লাগবে। আমড়াগুলো বেশি টক না, হাইব্রিড তো, ভালো জাতের আমড়া, মিষ্টি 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 আমড়া, একদম ঝাল ঝাল করে মাখবো। তার জন্য আমি এখানে এই যে একদম গাছ থেকে ছিঁড়ে আনা লাল টকটকে পাকা পাকা মরিচ নিয়ে আসছি। আপনারা কে কে আমড়া খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমড়া কিন্তু আমার অনেক বেশি পছন্দ। শুধু ভালো লাগা না, আমড়াতে কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। আর শুধু আমড়াই না, আমাদের দেশীয় যে কোনো ফলে কিন্তু অনেক বেশি উপকার, ভিটামিন এবং পুষ্টিগুণে ভরপুর। আমরা কিন্তু দেশীয় ফল খাই না, আমরা আপেল কমলা খেতে বেশি পছন্দ করি, কিন্তু আমাদের দেশীয় যে ফলগুলো আছে, আম, জাম, পেয়ারা, আমড়া, কলা, পেঁপে, এগুলাই কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণ। এই তো মরিচগুলা একদম লাল লাল মরিচ, সবগুলো ভালো করে মেখে নিছি লবণ দিয়ে। এখন আমড়াগুলোর সাথে একদম মিশিয়ে দিব। এখন আমি আমার হাতে মা বানানো কাসুন্দি দিয়ে দিব। এখন কাসুন্দি দিয়ে আবারও মেখে নিচ্ছি। এই দেখেন আমার ঝাল ঝাল আমড়া মাখা রেডি। কার কার খেতে ইচ্ছে করছে? এখন আমি খাবো। হুম, সত্যি মনে হচ্ছে মুখে রুচি ফিরে আসছে।
ভালো থাকবেন সবাই, আমি আমরা খাই। বাই বাই, আসসালামু আলাইকুম।